আরে রাখো না, আরে দাঁড়াও, পানি না তুলবো। এই যে দেখেন, এই যে রেড কাঁকড়া রাতে আসলাম নিচে, এখানে পাওয়া গেল। এই যে ও ঢুকে যাচ্ছে, লাইট মার আরেকটু নিচে, এই যে ঢুকে যাচ্ছে, দেখো বালির ভিতরে ঢুকে যাচ্ছে। তারপর ওকে
আস্তে করে নিয়ে চলে যায় গা। কেন? ওকে।
I got so motherfucking design on right now. Bring it down, bring it back, make it clap. I got three old thoughts, new guap.
বন্ধুরা, আজকে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদেরকে দেখাবো কক্সবাজারে রাতের দৃশ্যটা কেমন, রাতে কক্সবাজারটা কিভাবে এনজয় করব। তো এখন আছি সাইমন হোটেলের সামনেই, এখানে সারাদিন ছিলাম। এখান থেকে এখন চলে যাব কক্স টুডুতে। ওখানে আমাদের একটা বন্ধু আছে মন্টু, তার সাথে একটু দেখা করব। সেখান থেকে দেন আমরা খাওয়া দাওয়া করবো, ঘুরবো। তো চলেন আপনাদেরকে হলো যে একটু ঘুরাই রাতের দৃশ্যগুলো একটু দেখায় নিয়ে আসি। চলেন, থাকেন আমাদের সাথে।
বন্ধু, আমি তো তোমার ব্লগে থাকতে পারি না, তোমার নতুন গপ্প আমার একটু ভালো করে নাও।
ওদিকে যাও, এখানে রাস্তায় তো আসতেছে না।
তুমি ভালো করে।
আরে দিকে আয়। বন্ধুরা, এই যে আসছি কক্স টুডেতে। তো এই যে কক্স টুডেতে আমার বন্ধুরে পেয়ে গেলাম, আমার সেই প্রিয় বন্ধু। তো বন্ধু, আমার কক্সবাজার নিয়ে মোটামুটি একটা ব্লগ হবে আজকে, অফিসিয়াল একটা ট্যুর ছিল, তো তোমাকেও পাইলাম। তোমার একটু অনুভূতিটা শেয়ার করো যে হঠাৎ বন্ধুদেরকে পেয়ে গেলা।
খুব ভালো, খুব ভালো। বন্ধুদের পেয়ে আমি আকাশের চাঁদ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের পেয়ে আমি আকাশের চাঁদ পেয়েছি।
আকাশের চাঁদ পেয়েছো না? আচ্ছা বন্ধু, thank you. আমার বন্ধু এখানে উঠছে, আমরা আরেকটা হোটেলে উঠছি। তো এই যে দেখেন কক্স কক্স ট্যুরের, আমরাও এখানে আসলে প্রায় সময় কক্স ট্যুরেতেই থাকা হয়। তো এই হলো কক্স ট্যুরের নিচে, এই যে এখানে এখানে আসলে আমাদের এই জায়গায় থাকা হয় প্রায় সময়। অক্সফোর্ডের এই এটা খুবই ফেভারিট একটা হোটেল। এই বারান্দার রুমগুলোতে ছিলাম কয়েকবার। এখন এটা হলো ক্যাফে। আর
যেমন আমি আসার সময়
যে আমার বন্ধু, তো বন্ধু
আমাকে দেখাচ্ছে কেন ভাই? আছে না আরো?
ও বন্ধু এখানে বন্ধু ফ্যামিলি নিয়ে আসছে, আর আমরা আসছি ব্যাচেলর। তো বন্ধু তোমার বলো, তুমি আমার ব্লগে আসছো।
না বন্ধু,
আমার বন্ধু আমার আমার বন্ধুকে না, আমার বন্ধুকে আমি আসলে পাই না ট্যুরগুলোতে।
না তোমার ব্লগে তো আমি থাকি না বন্ধু, তুমি তো আমার খালি বাদ দিয়ে দাও, তুমি তো খালি আমারে বাদ দিয়ে দাও বন্ধু, তোমার ব্লগে আমি থাকতে নাকি?
আমার না বন্ধু, তো বলো তোমার না না ইনশাল্লাহ থাকবা। আমার চ্যানেলটা আস্তে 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 গ্রো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে বিশাল একটা ইনভেস্ট, এটা ক্যামেরা প্রায় ষাট হাজার টাকা দামের, গোপ্রো থার্টিন আপডেট, আপডেটটা একদম সবচেয়ে লেটেস্ট যেটা,
হ্যাঁ এটা
তুমি কি ব্লগের মধ্যে এটা গল্প মেরে দিলে না?
না, এটা এটা তো মার্কেটিং, বুঝো না?
এটা কেটে দিব আর কি।
একটা কাজ ভুল হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি একটা বাইক কিনতেন মোটো ব্লগারে, তাহলে
হ্যাঁ
হ্যাঁ তো বন্ধু বলো তোমার অনুভূতিটা একটু শেয়ার করো।
আমার অনুভূতি বললাম তো, তোমাদের পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
আচ্ছা বন্ধুদেরকে পেয়ে তুমি অনেক ধন্য।
খাওয়াবেন মুস্তাক ভাইরা বলতেছে ওখান থেকে আসা আমাদের ওখানে কিছু না খাওয়ায় এখানে খাওয়া শেষ, নাস্তা সব ডিনার করে ওখানে না খাওয়ায় বলতেছে যে মন্টু ভাই খাওয়াবে, ওখানে চল।
এই যে আমরা এখানে,
আমার তো সব শেষ খাওয়া দাওয়া।
এই যে আমরা এখানে আমরা
আমাদেরকে কিছু খাইতে দিচ্ছে না,
আসতে চাচ্ছে না, তো এখন বললাম যে মোটর খাওয়াবো।
সেটা তো বললাম, আমার তো খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ, তো এখন এটা শোনার
এই যে আমরা এখানে বসলাম।
পাইলে তোমরা চাটা খাইতে পারো।
পর মনটা যদি মেনটেন করে তো করবে।
না আমি তো মেনটেন করবো না বলে দিচ্ছি।
আমার বন্ধু ভাই এটা, তুমি হ্যালো হ্যালো মনে করো না, আমার বন্ধু। বন্ধুরা বললে বন্ধু
এই যে আমাদের এখন জম্পেশ আড্ডা হচ্ছে, মোটামুটি আমরা আড্ডা আড্ডা দিয়ে এখান থেকে তারপরে একটু বিচের দিকে যাব। বিচটা শেষ করে দেন আমরা রুমে যাব, এবং কালকে যাব পাটুয়ার টেক। বন্ধু কালকে আমরা পাটুয়ার টেক যাব।
কই এটা পাটাতে
এটা হলো ইনানির পরে পাটুয়ার টেক বিচ, সুন্দর নিরিবিলি একদম। ওই বিচটা ঘুরবো।
কালকেই যাবা?
হ্যাঁ কালকে যাব ইনানি বিচে, তো আমরা এবং সন্ধ্যায় ব্যাক করবো, ঠিক আছে? তো থাকেন, কালকে দেখা হবে। জি।
তো এই মধুর বাঁশি শুনে আমরা কক্স ট্যুর থেকে বেরিয়ে গেলাম আমাদের বন্ধু মন্টুর সাথে। আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা চলে যাব রাতের খাওয়ার উদ্দেশ্যে, এবং হলো যে আমরা খাওয়া দাওয়া করে দেন আবার হলো আমরা রাতের বেশ কিছুক্ষণ আমরা হলো বিচে সময় কাটাবো। সেই দৃশ্যগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা যে রাস্তাটায় আছি সেটা হলো কক্স টুডের রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং কক্স টুটাও বরাবরই আমার খুব ফেভারিট একটা হোটেল। কক্স বাজার আসলে এখানেই থাকা হয়। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য নতুন নতুন জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। এবং হলো যে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এখন আমরা চলে যাব একদম কক্স টুডের কাছাকাছি একটা হোটেলে, সেখানে আমরা রাতের খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াটা করে দেন আমরা বিচে যাব। তো চলেন আমাদের সাথে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন।
কোনটা? এর নাম কি আসলে বলতো? ওটার নাম কি ছিল যে?
কোনটা?
পথ কি
পথদারি নাকি?
হ্যাঁ, ওই যে পথের দাবি।
কি এরকম কি একটা নাম?
পথের দাবি, পথের দাবি।
পথের দাবি,
আচ্ছা, পথের দাবি থাক, এখন আমরা আসছি আমাদের দাবি রূপসী বাংলায়।
আমাদের দাবি,
রূপসী রূপসী বাংলা রেস্টুরেন্ট।
রূপসী বাংলা রেস্টুরেন্ট।
এটা হলো সুগন্ধা থেকে একটু আগে কলাতলির দিকে। তো এই যে আমরা হলো এখানে খিচুড়ি অর্ডার করছি, এই মাত্র এখনো খাওয়া আসে নাই, তো খাওয়া এই যে আসতেছে।
এই ছেলেটাকে আমার একটা কথা নিয়ে
তো
মানে সে কোনো
আমরা এই যে খিচুড়িটা অর্ডার করছি, এখন দেখি খাওয়াটা কেমন।
লাইফ হেলথ এরকম কিছু করবে না, সে তার নিজের মতো জব করবে।
খাওয়াটা আসলে আপনাদেরকে খাওয়াটা খাওয়ার পরেই বলতে পারবো যে খাওয়াটা কেমন।
দশটায় উঠতে পারবে, এগারোটা উঠতে পারবে, বারোটা উঠতে পারবে, নিজের মতো করে কাজ করতে পারবে, এরকম।
ওই আইটেমগুলো একটু দেন তো।
খিচুড়ির সাথে হলো একটা স্পেশাল সালাদ,
সমস্যা হয় না ভাইসে।
একটা আচার, আর সাথে আমরা নিচ্ছি হলো বোরহানি। বোরহানি আইটেমে যে দেখেন অনেক মানুষ, সুন্দর হোটেল।
এমনিতে সাথে মেয়েটার বিয়া হয় নাই, ম্যাচিং হচ্ছে। তুই অনেক লম্বা একটা ছেলে না,
এটা কত? এই খিচুড়ির প্রাইসটা কত?
তুই অনেক শর্ট।
টু এইটি।
টু এইটি টাকা। আর বোরহানি হলো আশি টাকা। তো দেখি আইটেম কি আসে।
এটা বয়স দেন না, আলাদা বয়স দেন।
এই যে আমাদের খাওয়াটা চলে আসছে, এটা হলো বিফ বিফ খিচুড়ি। তো
এটা বিফ খিচুড়ি না, এটার ভিতরে আমরা বিফ দিয়ে দিচ্ছি।
আমরা বিফ খিচুড়ি না, হ্যাঁ
মানে খিচুড়ির সাথে বিফ দিয়ে দিচ্ছে আর কালার কালার কালার
খিচুড়ির সাথে বিফ আর কি।
হ্যাঁ। তো এই যে আমরা খাওয়া দাওয়া খাবো,
এটাকে বিফ খিচুড়ি বলে না।
এটা ডাইরেক্ট খিচুড়ি, এমনিতেও তুই এই অফিসে নিয়ে গেছিস যে খিচুড়ি, এই খিচুড়ির সাথে বিফ দিয়ে দিচ্ছে।
খাওয়া দাওয়া খেয়ে আমরা বিচে যাব। তো রাখি, খাওয়া দাওয়া করে নিয়ে, আসলে ক্ষুধা লাগছে অনেক, সে দুপুরে খাইছি, এখন খাওয়া দাওয়া করে নিই।
আচ্ছা কেমন হয় দেখি না। সবাই প্রফেশনাল।
বন্ধুরা, আমরা চলে আসলাম সাইমন হোটেলের একদম খুব কাছেই। সারাদিন হলো সাইমনে আমাদের অনেক ইভেন্ট ছিল, তো সেই হিসেবে আমরা এই চিন্তা করলাম এই পাশটাতেই হলো যে আড্ডাটা দিব। তো এখানে দেখেন অনেক ধরনের মাছের দোকান রয়েছে, যেখানে অনেক ধরনের সি ফিশ পাওয়া যায়, যেগুলো আমরা দেখছিলাম যদি কেনার মতো পাওয়া যায় তাইলে আমরা কিনে হলো যে এগুলো খাবো। বাট আমরা যতটুকু দেখলাম, কারণ এখানে প্রাইসটা একটু বেশি, তো যা যার কারণে হলো যে আমরা হলো যে আর কেনা হয় নাই। সত্যি কথা বলতে আমরা প্রাইসগুলো দেখে, তবে মাছগুলো খুব ফ্রেশই ছিল। মাছ রয়েছে এখানে, হলো কাঁকড়া রয়েছে এখানে। খুব এই কাঁকড়াটা যেটা বললো খুবই সুস্বাদু একটা কাঁকড়া, এবং হলো বিভিন্ন ধরনের হলো সি ফিশগুলো এখানে রয়েছে। এটা একদম সাইমনের একদম পাশে, হাতের বাম পাশে। এখানে গেলে আপনারা চাইলে, যারা সাইমনে থাকেন তারা চাইলে হলো যে এখান থেকে সি ফুডগুলো কিনে ইনস্ট্যান্ট আপনারা হলো যে রান্না করে অথবা ভেজে আপনারা চাইলে এখানে খেতে পারবেন। তো কেনার আগে অবশ্যই ওনাদের সাথে একটু প্রাইসটা করে নেবেন, যাতে ফার্দার কোনো ধরনের প্রবলেম না হয়। তো আমরা সি ফুডের দোকানগুলো ঘুরে দেখলাম এবং হলো যে এখানে বিভিন্ন ধরনের সি ফুড লবস্টার রয়েছে, এখানে হলো যে কাঁকড়া রয়েছে, কোরাল মাছ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের কাঁকড়া আছে। তো সত্যি মাছগুলো এবং বিভিন্ন এই আইটেমগুলো, সি ফুডগুলো খুব বেশি সুন্দর এবং খুব বেশি ফ্রেশ ছিল, বাট আমরা প্রাইসের কারণে আসলে কিনতে কিনি নাই। হলো আমরা যেহেতু রাতে অনেকক্ষণ থাকবো এবং সো আমরা দেখি অন্য কোনো আইটেম হলো যে আমরা কিনবো এবং রাতে খাবো। আর পাশাপাশি আমরা রাতের সমুদ্রের যে গর্জন, যে নির্জন যে গর্জন, যে সাউন্ড, সেটা আমরা উপভোগ করব এবং বিচে অনেকক্ষণ হাঁটাহাঁটি করব। তো সেই জিনিসটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় কিভাবে হলো যে আমরা গিয়েছিলাম এবং কিভাবে আমরা ছিলাম।
ফ্রেন্ডস, এখন আসি হলো এই যে দেখেন, এটা হলো সাইমন, আর এরপরে হলো রামাদা। যে রামাদা, রামাদার সামনে আসি হলো সি ফুডের এখানে, এই যে। আর আমাদের পিছনে হলো সেই সাইমন বিচের যে বিচ, তো বিচটা এখন হলো যে ঘুর একটু থাকবো এখানে, সময় এনজয় করব। চলেন আপনাদেরকে একটু বিচের সাগরের গর্জনটা একটু শোনাই।
এই যে এটা হলো সাইমন বিচ রিসোর্টের ঠিক সামনেই আছি আমরা। এই যে অন্ধকার, এই যে এই যে রামাদা, রামাদার পাশে হলো সাইমন।
রামাদা ওই
কই দেখি দেখি দেখি, একটু লাইট মারো না, এ লাইট মারো, লাইট মারো। হ্যাঁ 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 রেড, এই যে এই যে ধরে ধরে না ধরে মামা মামা একটু ভিডিও করি। আরে রাখো না, আরে দাঁড়াও, পানি না তুলবো। এই যে দেখেন, এই যে রেড কাঁকড়া রাতে আসলাম বিচে, এখানে পাওয়া গেল। এই যে ও ঢুকে যাচ্ছে, লাইট মারো আর একটু নিচে, এই যে ঢুকে যাচ্ছে, দেখো বালির ভিতরে ঢুকে যাচ্ছে।
তারপর ওকে আস্তে করে নিয়ে চলে যায় গা।
কেন
ওকে।
কেন
ওরা সেল করে, সেল করে, সেল করে।
কি বলে ফুল ওদের
ওরা ওই হোটেলে নিয়ে জমা দিলে টাকা পায়। অন্ধকারে ঢেউটা কিন্তু খুবই ভালো লাগতেছে আসলে। এই হলো কক্সবাজারের রাতের দৃশ্য। আমরা এখন একটু বিচে হাঁটতেছি। সাগরে যে গর্জন, যে আওয়াজ, আসলে সাগরের বিশালতার কাছে আসলে নিজেকে খুবই ছোট মনে হয়, অনেক ছোট মনে হয়।
সাগরের মতো আর আমার দেখা হবে।
দেখা হবে কোন পারে বন্ধু, তোমার হবে কোন পারে।
Mm-hmm.